আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে সাদর অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে মদিনা থেকে মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত হজ্জাজগণ গাড়ির ভিতরে রয়েছেন। মদিনা থেকে মক্কা যাওয়ার পথে অমায়িক কিছু আপনার আল্লাহ তাআলার কুদরত বা নিদর্শন দেখতে খুবই চমৎকার লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন পাহাড়ি পথ বেয়ে রাস্তা চলার মজাটাই আলাদা। আমরা এই মুহূর্তে বীর আলী যুল হুলাইফা মিকাত থেকে আমরা মক্কার দিকে রওনা করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত হাজী সাহেবান তারা সকলেই আমাদের গাড়িতে রয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমাদের হাজী সাহেবান গাড়ির মধ্যে রয়েছেন, এই জন্য আপনারা দেখছেন আমাদের লাইভটি কেমন শোনা যাচ্ছে আমাদেরকে একটু জানিয়ে দেন, আর সাউন্ড ক্লিয়ার সকলকে দেখার সুযোগ করে দিয়ে। আমরা দেখেন খুব পাহাড়ের খুব কাছ দিয়ে আমরা যাচ্ছি, অসংখ্য পাহাড়, অসংখ্য পাহাড়। এই পাহাড়ি রাস্তা দিয়ে চলাচল, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। আমরা যে গাড়ির মধ্যে রয়েছি, আমরা সামনে দিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু প্রচণ্ড রোদ থাকার কারণে সামনে একটি পর্দা রয়েছে, যার কারণে আমরা সামনে দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা জানালা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. বড় আশা ছিল যাব মদিনা,
باش وزعوا زمزم مش عارف. باش وزعوا زمزم ها؟ الأول بيضل الإنسان
আশা ছিল যাব মদিনা।
كل باص بياخدوها ولا
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
আশা ছিল যাব। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে। আমরা একটি খেজুর গাছ দেখতে পাচ্ছি, খেজুর বাগান দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর দেখুন মরুভূমির ভিতরে একটি খেজুর বাগান। আল্লাহু আকবার কাবীরা। সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। নাই গো টাকা নাই গো কড়ি, বাংলাদেশে রহিলাম পড়ি, পারলাম না তো দিতে সালাম গিয়ে নবীর পায়,
يا حاج، ايه الاخبار؟ عامل ايه؟
মনে বড় আশা ছিল যাব
تمام. الشبكة انا يا دوبك اتحركت من الحتة اللي فيها شبكة اللي بعت لك رسالة، مفيش شبكة خالص.
মনে বড় আশা ছিল যাব মদিনা।
والله يا دوبك اتحركت طالعين، يا دوبك اتحركت. طالعين رايحين مكة، قلت برن عليك طالما مفيش شبكة. طالع في النادي رايحين مكة. ايه الاخبار؟ انت عامل ايه؟ كله تمام؟ ايه الضغط لسه ولا كله تمام؟ كله تمام يعني الحمد لله. اه ماشيين بقى.
আশা ছিল
لا لا،
যাব,
معايا راكب مرافق مع واحد من
মনে বড় আশা ছিল যাব।
والله مية مية الحمد لله. آه تمام ها؟ والله ما الشبكة ما بتعرف تكلم حد خالص، الشبكة وحشة خالص.
يا دوبك اتحركت، الشبكة شغالة. ها؟ حرام ولا إيه؟ لا طيب بيقطع برضه؟ السيد هيخلص قبل العيد ولا؟ هيبقوا حلوين؟ هو بيقول لا ولا يبقوا غاليين؟ هو ها؟ آه والله مية مية الحمد لله. هم عاملة إيه؟ ازيك يا واد عاملة إيه؟